ধরে ধরে রেখেছে। ওপাশে জাল টানা হচ্ছে, চলো দেখাই। টানা হচ্ছে এই আমতলার ভেড়িতে। মাছ দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাই। এই দেখো, দেখেছো? আর দেখেছো? এই দেখো, কি বলো তো এগুলো, বলো কি? এই দেখো, হ্যাঁ, পাঁচটা পড়েছে, পাঁচটা, দেখেছো? জাল টানা হচ্ছে, আমি এসেছি এখানে। আমার কামড়ে দেবে না তো? আগের বারে আমার গালে করে কামড়ে দিয়েছিল ভিডিও বানাতে গিয়ে। এই যে ডান্ডি দিয়ে হাতে কামড়ে দিয়েছিল। বাবা, কি লাগে কামড়ালে, ক্যাংড়ার মতো। চলো ওগুলো ব্যাগে ঢোকাই আর আমি যাই। জাল টানাতে তখন দেরি আছে, অনেকক্ষণ হবে। আর শরীর খারাপ, দেখতে পাচ্ছ? চোখ মুখ পুরো, আওয়াজও বেরোচ্ছে না। চলো।
দিয়ে দে দে, এটা নিয়ে চলে যা। ওঠ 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 ওঠ, শুধু নামবে কেন? সমুদ্র না।
দড়িটা হাতে তুলে দে।
ও মা, কি বড়!
কাতলা মাছ কি করে?
হ্যাঁ, পুষে রাখো, মাছ দুটো বড় বড়।
আর এখন জল হালকা, দেখতে পাও?
ওই ওই করে দিবি।
বড় বড় তো, থাক দুটো পোষা।
আরে ও পুঁতে গেছে।
ওই তো একটা পালিয়ে গেছে। আর একটা পুঁতে যায়নি তো? এই তো, এই তো, আর একটা ভেসে বেড়াচ্ছে। এই যে, এই দেখ, তার পিঠ দেখা যাচ্ছে, এই দেখ।
ও চলে যাবে।
এই যা, ওদিকে যা।
চোকা উঠাই, চোকা উঠাই।
ও, তুমি আছো?
ছোট মাছ, ছোট মাছ চল। তুই উঠছি কেন?
কোথায় যাচ্ছে?
এই হাঁড়ি আছে, হাঁড়ি দেবো?
হ্যাঁ, হাঁড়ি ও কানা লাগবে।
আরে ছোট কর না।
তো করেছি তো, মানে, লে, শুকনো জলে নিয়ে যাবি?
হ্যাঁ, এইটুকু যাবে তো, কত লাগবে?
লে, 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 জল এমনি বেরিয়ে যাবে, লে।
ব্যাস, ব্যাস, অল্পতে উঠে চলে, চলে, চলে।
যা ওদিকে যা, জলে যা। দেখেছো কত বড় মাছ?
আরে শক্ত লোক আয়, নাহলে হবে না।
3 কেজি, 4 কেজি তো হবেই। তো আমাদের কিছু মাছ থাকে বড় পোষা, ভালো লাগে। এবার জলে গেছে, এও থাক, পরে গিয়ে ধরা হবে। এবারে জলে চলে গেছে। সাইডে তো জল থাকে না। মৃগেল মাছ আর চিংড়ি মাছ নিয়ে আমি এখন যাই বাড়িতে, দোকান খুলতে হবে। সে এখন ওইখানে আমতলার ভেড়িতে। আমি ভেবেছি বড় ভেড়িটাই হচ্ছে, বড় ভেড়িটা মানে ফার্স্টটা হয়েছিল ভোরের বেলা। কত বক বসে আছে মাঝখানে। তো আমি চলে যাচ্ছি মাছ নিয়ে। এখন জাল টানা হচ্ছে, মাছ খানিকটা কাঁটায় চলে গেছে। এই দেখো, গাছে ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে, এই দেখো।
কিন্তু বেগুন গাছে ফুল এসেছিলো, বেগুন হয়েছিল, কে জানে কি হয়ে গেছে সব। এই দেখো বেগুন গাছ, ফুল এসেছিলো কিন্তু ছোট ছোট বেগুনও ছিল। এই টমেটো গাছগুলো কি বড় হয়েছে। আসলে আমরা তো ভেড়ির বাদে আসি না, হ্যাঁ, নানা লোকজন আসে, সব ছিঁড়ে ফিড়ে নিয়ে চলে যায়। এই দেখো কলা।